আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকলকে অগ্রিম ঈদ মোবারক। চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে আছে পুদিনা পাতা আর আছে হচ্ছে এটা হচ্ছে আম, কাঁচা আম। তো আমি আজ আপনাদের মাঝে শেয়ার করব খুব সহজভাবে পুদিনা পাতা আর কাঁচা আমের শরবতের একটা রেসিপি। আমি এর আগে এই রেসিপিটা আরেকবার শেয়ার করেছিলাম, এখন আজ হচ্ছে সকলের সামনে উপস্থিত থেকে নিজের হাতে বানিয়ে দেখাবো। এটা হচ্ছে আমার পছন্দের একটা শরবত। শুধু রমজান মাস বলেই না, এই শরবতটা সব সময়ের জন্য যদি খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের জন্য খুবই ভালো। এটা বিশেষ করে হজম শক্তি বৃদ্ধিতে খুব সহায়তা করে। আমার এই আমগুলো অনেক আগের, মানে 4-5 দিন হয়ে গেছে বলে দেখতে পাচ্ছেন একটু লাল লাল কালার চলে আসছে আমের ভেতরে। কাঁচা কাঁচা আমটা হলে একটু বেশি ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে করে আমগুলো ছিলে নেব এখন একটা একটা করে। এখানে আমি 4টার মতো আম নিয়েছি, আর পুদিনা পাতাগুলো আগেই বেছে তারপর পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আমগুলো এখন একটা একটা করে পরিষ্কার করবো। তো দেখতে পাচ্ছেন আমি একটা একটা করে সমস্ত আমগুলোর ছোলা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, এখন হচ্ছে আমগুলোকে একটা সাইজ করে কেটে নেব। সেটা আপনি যে সাইজই করুন না কোনো সমস্যা নেই, একটা সাইজ করে করে আমগুলোকে আমি কেটে নেব, ঠিক আছে? এই যে এই সাইজ করে ব্লেন্ডার করবো তো একটা সাইজ করে কেটে নিলেই হবে, কোনো সমস্যা নেই। তো সবাই জানেন, তারপরে বলে দিচ্ছি, কাঁচা আমের ভেতরে যে এভাবে একটা সাদা শ্বাসের মতো থাকে, এটাকে বিষ বলা হয়। <laughs> মানে আমরা ছোটবেলা থেকে জেনে আসছি একটা বিষ, এটা না খাওয়াটাই ভালো, এটা কিন্তু ফেলে দেবেন, ঠিক আছে? তো আমি এইভাবে করে করে সমস্ত আমগুলোই টুকরো টুকরো করে তারপর হচ্ছে ব্লেন্ডারে নিয়ে নেব। তো আমার আমগুলো সব টুকরো করা শেষ। এখন এই জুসটা তৈরি করার জন্য লাগছে এই যে কাঁচা আম তো নিয়েছি, আর এখানে হচ্ছে এগুলো হচ্ছে পুদিনা পাতা, প্রায় কম বেশি সবাই চিনেন। বাজারে যেয়ে তারপর হচ্ছে যে পুদিনা পাতার খোঁজ করলেই, কাঁচা বাজারে যেয়ে খোঁজ করলেই পেয়ে যাবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে পুদিনা পাতা। তো আমি নিয়ে নিলাম পুদিনা পাতা। কোনো পরিমাপ নেই, আপনি হচ্ছে যে 2-3টার মতো পুদিনা, সরি 2-3টার মতো কাঁচা আম নিয়ে সাথে আপনার পছন্দ মতো পুদিনা পাতা দিয়ে দেবেন, কম বেশি কোনো সমস্যা নেই, ঠিক আছে? তবে চেষ্টা করবেন একটু আমের পরিমাণটা বেশি আর পুদিনা পাতার পরিমাণটা একটু কম নিতে, মানে আমের তুলনায় পুদিনা পাতার পরিমাণটা কম হলে আমার কাছে মনে হয় যে বেশি ভালো হয়। তো এই তো নিয়ে নিয়েছি। আর এখানে লাগছে কাঁচা মরিচ। আপনি কতটুকু ঝাল খেতে পছন্দ করেন তার উপর ভিত্তি করে কাঁচা মরিচটা দিয়ে দেবেন। আমি এখানে যেহেতু আমার বাসায় ছোট ছোট বাচ্চা আছে, আমি তাই একটু অল্প পরিমাণে কাঁচামরিচ দিচ্ছি। এই দুইটা তো ছোট ছোট, তেমন ঝাল না, একটা একটু বড় দিয়েছি। তো আমি 3টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর লাগছে হচ্ছে স্বাদ মতো চিনি। আপনি কতটুকু চিনি খেতে পছন্দ করেন তার উপর ভিত্তি করে চিনিটা অ্যাড করবেন। এই যে আমি এতটুকু চিনি দিয়ে দিলাম। আর লাগছে এখানে এটা হচ্ছে গোলমরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর হচ্ছে বিট লবণ, এখানে এটা হচ্ছে বিট লবণ, ঠিক আছে? বিট লবণটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, যেটা বলবো যে এই জুসটা তৈরি করার জন্য যে গোলমরিচের গুঁড়া বা বিট লবণ লাগবেই, এটা কিন্তু একদমই না। আপনি চাইলে যে নর্মাল যে আমাদের বাসায় লবণ থাকে সবসময়ই, যেটা আমরা রেগুলার কাজে ব্যবহার করি, হ্যাঁ, আপনি চাইলে সেই লবণটাই ব্যবহার করতে পারেন। বিট লবণ বা গোলমরিচের গুঁড়া না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। এর সাথে কিন্তু হচ্ছে যে আপনার জিরাও দেওয়া যায়, জিরার গুঁড়া। তো আমি হচ্ছে যে জিরার গুঁড়া কখনই ব্যবহার করিনি, আমি বিট লবণ আর গোলমরিচের গুঁড়াটা দিয়েই হচ্ছে যে সাধারণত খেতে পছন্দ করি। আর তাছাড়া আমি বেশিরভাগই কিন্তু হচ্ছে যে আপনার বাসায় যে নর্মাল লবণটা থাকে না, ওই লবণটা দিয়ে কিন্তু আমার বেশিরভাগ করা হয়েছে। আমি এই যে গোলমরিচের গুঁড়োটা খুব কম ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে থাকলে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি বাসায় যে থাকে না, এগুলো কিন্তু অহরহ সকলের বাসায় থাকে না, ঠিক আছে? তো আপনি চাইলে যে আপনার যে এই সিজনে আপনার বাড়ির আঙিনায় কত আম গাছ আছে, সেখান থেকে আম নিয়ে আমের জুস কিন্তু খালি খালি করেও খাওয়া যায়, তাই না? তো আপনি যদি পুদিনা পাতাটা ব্যবহার করেন, এটা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো এবং হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। তো সব দিক বিবেচনা করলে আপনি এই পুদিনা পাতা আর হাতের কাছে থাকা এই সিজনে প্রায় গ্রামের বাড়িতে সকলের বাড়িতে কিন্তু আম গাছ আছে, আপনারা চাইলে খুব সহজলভ্যভাবে কিন্তু এই শরবতটা তৈরি করে খেতে পারেন। আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এটা। তো এখানে আমার সমস্ত উপকরণগুলো কিন্তু নেওয়া শেষ। এখন আমি শেষ মুহূর্তে যেটা করব, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর্মাল ফ্রিজে রাখা পানি, আপনি একটু ঠান্ডা পানি অ্যাড করে নেবেন, বেশ ভালো লাগবে। তো এই তো এখন হচ্ছে ব্লেন্ড করে নেওয়ার পালা। তো এই তো আমার পুদিনা পাতা আর আমের শরবতটা তৈরি করা কমপ্লিট। এখন হচ্ছে খেয়ে দেখবো কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন এটার ঘনত্বটা, এটা কিন্তু অনেকটা ঘন হয়েছে। আপনি আপনার পছন্দ মতো পাতলা বা ঘন করতে পারেন, সাথে পানি অ্যাড করে, ঠিক আছে? তো আমি এইভাবেই রাখবো। খেতে কেমন হয়েছে খেয়ে আপনাদেরকে বলছি। আলহামদুলিল্লাহ দারুণ হয়েছে। তো এই আমের সিজনে আপনারাও সকলে বাসায় ট্রাই করবেন। অবশ্য অনেকে খেয়েছেন এটা, জানেন এটার স্বাদ কেমন। এটা কিন্তু যেমন স্বাদ তেমনি পুষ্টিগুণে ভরপুর এবং এটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এই জুসটা কিন্তু আমার অনেক বেশি পছন্দের, আমি কম বেশি সবসময় খেয়ে থাকি। মানে যখন কাঁচা আমের সিজন থাকে কম বেশি আমার খাওয়াই হয়। গত রমজানে তো একদম কন্টিনিউ খেয়েছি, কিন্তু এই রমজানে কিন্তু আমের দামটা প্রচুর ছিল, সেজন্য খাওয়া হয়নি। তো শেষে একটু কমেছে, তখন এনেছিল এবং শেষের 2-4টা রমজানে খাওয়া হয়েছে। এখন সামনের দিকে চেষ্টা করব দু একদিন পর পর এই জুসটা তৈরি করে খাওয়ার। খেতে যেমন টেস্ট এবং শরীরের জন্য খুব উপকারী, তো সেজন্য চেষ্টা করবেন খাওয়ার এবং খেয়ে অবশ্যই কমেন্টস করে আমায় জানাবেন কেমন লেগেছে আপনাদের কাছে। তো বন্ধুরা, আজ আমি এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।